বিকেল বাজে প্রায় চারটে, আমি স্কুল থেকে ফিরেছি একটু আগেই। এবারে যাচ্ছি মাসির বাড়িতে আজকে অরন্ধন বা শীতল ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে। আমাদের বাড়িতে এই নিয়মটা নেই, আমাদের বাড়িতে তো সরস্বতী পুজোর দিন মাছ ভাত খাওয়া হয়, কিন্তু মাসিদের বাড়িতে আবার সরস্বতী পুজোর দিন নিরামিষ, তার পরের দিন হলো শীতল ষষ্ঠী। শীতল ষষ্ঠীর নিয়মকানুন সবাই জানেন, সরস্বতী পুজোর দিন গোটা সেদ্ধ রান্না করে রাখে এবং পরের দিন সেটা খায়। মাসির বাড়ি একদম কাছেই, আমার বাড়ি থেকে মাঠ পেরোলেই মাসিদের বাড়ি। তো এই মাঠের মধ্যে দেখুন কি সুন্দর পালং শাক হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করে। আর এইখানটাতে হয়েছে বেশ অনেকগুলো লাল শাক, লোকের জমি, আমি একটু ভিডিও করে নিলাম আর কি। আর এই যে মূলোগুলো হয়েছে এগুলো আর খাওয়া হবে না, এগুলো এমনিতেই শাল হয়ে গেছে। আর তারপরে তো এখন মাঘ মাস চলছে, মূলো খাওয়া হয় না। আর সর্ষে খেতে যত ফুল ছিল সব পড়ে গেছে, এখন শুধু সর্ষের দানা। আবার এই পটলের ক্ষেতেও গাছগুলো একটু মরে মরে গেছে। মা বলল এই গাছ থেকেই আবার নাকি নতুন ফোট বেরিয়ে নতুন গাছ হবে। ওই যে দূরে একতলা বাড়িটা দেখলেন, ওটাই হচ্ছে মাসিদের বাড়ি। তো মাসি বাড়ি চলে এসেছি, আর মাসি এখানে দিয়ে দিয়েছে খাবার দাবার। তো প্রথমে দিয়েছে বাঁধাকপির তরকারি, পাঁচ রকম ভাজা, তার সঙ্গে নাকি মাস্ট যেটা সেটা হচ্ছে এই মৌ আলু বা মিষ্টি আলু ভাজা, এটা নাকি পুজোটাতে লাগেই। আর তার সঙ্গে আছে আরও বিভিন্ন ভাজাভুজি। আর এটার যে মূল আকর্ষণ সেটা হচ্ছে এই যে এটা হলো গোটা সেদ্ধ। তো আমি আগে অনেক ছোটোবেলায় একবার খেয়েছিলাম, মাসিদের বাড়িতেই খেয়েছিলাম। তবে মাসির রান্না দুর্দান্ত, মানে বাঁধাকপিটা তো সুপারহিট হয়েছে, আর গোটা সেদ্ধটাও ভালো হয়েছে খেতে। এবং শেষে থাকে কুলের চাটনি, কুল আর টমেটো একসঙ্গে মিশিয়ে চাটনি আর পায়েস। তো এই হলো মোটামুটি খাবার দাবার। চাটনিটার তো কালারটা যেরকম অসাধারণ, খেতেও সুন্দর হয়েছিল। আর তারপরে আছে পায়েস। তো সব কিছু খেয়ে দিয়ে বাড়ি এসে একটু রেস্ট করছিলাম। বিকালবেলা আবার একটা ছোট্ট মতো খিদে পেয়ে গেছে। তো বিকালবেলা ঠিক নয়, মানে সন্ধ্যের দিকে আর কি, তখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। তো সরস্বতী পুজোর প্রসাদ ছিল, ওর থেকে একটা মালপোয়া খেলাম। আর এখানে মা আতপ চালের গুঁড়ো এখানে মেখে রেখে গেছিলো, আজকে একটু পিঠে বানাবো। আমাদের বেশ অনেকটা দুধ জমে গেছে ফ্রিজে, এবারে সেটার একটা সদ্গতি করতে হবে। তো আমরা সব থেকে যেটা ভালো খাই সেটা হচ্ছে, আমরা তো কাঁচি পোড়া বলি, ওই পিঠেটা করে দুধে ভেজালে সেটা আমরা সব থেকে ভালো খাই। তো চালের গুঁড়োটা মাখা ছিল, সেটা একটু চটকে নিলাম। এবারে একটুখানি গরম জল বসাবো। এই পিঠের যে গোলাটা হয় সেটা গরম জল দিয়েই করতে হয়, এবং ঠান্ডা জলে হলে পিঠেটা নাকি ভালো ফোলে না, তো সেজন্য একটু গরম জল করে নিলাম। এবার এর মধ্যে একটু একটু করে গরম জল মিশিয়ে একটা মানে মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এই পিঠেটা খুবই সোজা বানানো, আবার অনেকে বলে নাকি হয় না, তো একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম এই ফাঁকে। তো অনেকে বলে যে পিঠেটা হয় না, অ্যাকচুয়ালি গোলাটা যদি ঠিকঠাক হয় তাহলে পিঠেটা জাস্ট করাটা কোনো ঝামেলাই নয়। এর থেকে বরং পুলি পিঠে বানানো অনেক বেশি ঝামেলার। আর সবথেকে ঝামেলার যে পিঠেটা মনে হয় সেটা হচ্ছে চৌষির পায়েস, আমরা যেটাকে বলি ছড়ার পায়েস, সেটাকে সেটাই আমার মনে হয় সবথেকে মানে ঝামেলার একটা পিঠে।
তো এই যে গোলাটা তৈরি হয়ে গেছে। আর এই লোহার ছাঁচটা বাংলাদেশ থেকে আনা হয়েছিল, তো এইটাতে আমরা পিঠে করি। আর এটাতে বেশ সুন্দর পিঠে হয় এবং খুব ভারী ছাঁচটা, এটা বাংলাদেশের জিনিস। তো তখন তো এত ঝামেলা ছিল না, বাংলাদেশ থেকে অনেক জিনিসই এপারে আসতো, এখন আর এসব কিছু আসে না। তো ছাঁচটা গরম হয়ে গেছে, আমি একটু তেল বুলিয়ে এর মধ্যে পিঠের গোলাটা দিচ্ছি। এটা তো লোহার ছাঁচ, গ্যাসে মোটামুটি ভালোই পিঠে হয়, কিন্তু মাটির ছাঁচে আবার গ্যাসে ভালো পিঠে হতে চায় না। আর মাটির ছাঁচ খুব ফেটে যায়, সেজন্য গ্যাসে মাটির ছাঁচ দিয়ে পিঠে কখনো আমরা করিনি সেভাবে। তো মাটির ছাঁচ হলে কাঠের উনুনে খুব ভালো পিঠে হয়, মানে এর থেকেও দুর্দান্ত ভালো পিঠে হয়। তো যাই হোক, গোলাটা দিয়ে ঢেকে দিলাম। আর এই ঢাকনাটা খুব একটা সুবিধাজনক নয়, আমি পরে এটা চেঞ্জ করে দেবো। তো এবার দেখি কেমন হয়েছে পিঠেটা। তো বেশ সুন্দর পিঠে হয়েছে, যেরকম ফুলেছে সেরকম পিঠেতে অনেক ছিদ্র ছিদ্র হয়েছে। আজকে পিঠে বলুন আর কাঁচি পোড়া যাই বলুন না কেন, এটার যদি চেহারাটা ঠিক এরকম না হয়, এরকম ফুটো ফুটো হবে, তারপর একটু ফুলো ফুলো হবে, না হলে কিন্তু পিঠে বানানো একদম বেকার। মানে এর মধ্যে না হচ্ছে রসটা ঢুকবে আর না খেতে ভালো হবে। আর এরকম না হলে পিঠেটা নরমও হয় না, শক্ত ঢেলার মতো হয়ে যায়, যেটা ছুঁড়ে মারলে মাথাও ভেঙে যেতে পারে। তো যাই হোক, দেখাচ্ছি আপনাদেরকে পিঠেটা কেমন হয়েছে। এই যে দেখুন কি সুন্দর সফট সফট হয়েছে। আর পিঠে যদি ভালো হয় আপন ইচ্ছাতেই ছাঁচ থেকে উঠে যায়, পিঠে ভালো না হলে ছাঁচের গায়ে এঁটে বসে থাকে, সেটা তুলতে সে আরেক বিপত্তি। তো প্রথমে পিঠে করে ঠাকুরকে দিতে হয়, সেজন্যে এখানে একটুখানি দিলাম। আর এই যে ভেতরটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর জালিদার পিঠেটা হয়েছে। তো আমি পরে এই ঢাকনাটা ব্যবহার করলাম, এটাতে বেশ ভালোই হয়। আর গুড় ছিল ঘরে, তো ওখানে দুধ জাল করতে বসানো হয়েছে, আর মা ওর মধ্যে গুড় দিয়ে যে দুধের আর গুড়ের মিশ্রণটা সেটা তৈরি করছে। আর আমি এখানে পরপর পিঠে বানাচ্ছি। তো এই দুধ গুড় মোটামুটি জাল হয়ে গেছে, এরপর ওর মধ্যে পিঠেগুলো দিয়ে দেওয়া হবে। তো পিঠেগুলো ভিজুক, ভেজার পরের চেহারাটা পরের দিন সকালে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য নমস্কার।